জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত জাতির উপর এরা চরম জুলুম করেছে। আমরা কি আরো আরো জুলুম দেখার জন্য প্রস্তুত হব, নাকি জুলুমের রাস্তা বন্ধ করার জন্য তৈরি হব? এ রাস্তা বন্ধ করে দিতে হবে ইনশাআল্লাহ। এবং এটা এদেশের সম্মিলিত ইসলামী শক্তি পারবে, আর কেউ পারবে না। আমি নিশ্চিত, সকলে পরীক্ষিত, কেউ গিয়ে এটা বন্ধ করে নাই। এইটা বন্ধ করার দায়িত্ব এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে শক্তি প্রাপ্ত হয়ে এই বন্ধ করার সামর্থ্য একমাত্র ইসলামী শক্তির আছে ইনশাআল্লাহ। এখানেই প্রয়োজন জাতীয় ঐক্যের। মতপথের ভিন্নতা রেখে আমাদের সকলকে আল্লাহর পথে এক হয়ে দাঁড়ায় যেতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি সম্মিলিতভাবে দাঁড়াই, আল্লাহ তাআলা চাইলে একটা সোনালী বাংলাদেশ আমরা পাব। প্রসঙ্গক্রমে এখানে আরেকটি কথা বলতে চাই। ইসলামের নামে বিভিন্ন স্কুল অফ থট আছে, বিভিন্ন ধরনের চিন্তা আছে, আমরা জানি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে বলেছেন, আমার সামনে যদি আমলের দুইটা রাস্তা খোলা থাকে, একটা সহজ আর একটা কঠিন, আমি আল্লাহর রসুল হিসাবে আমি সহজটা বাছাই করব, আমি কঠিনটায় পা বাড়াবো না। দুই নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাসন ক্ষমতা হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো অন্যায়ের প্রতিশোধ নিজেও নেননি এবং কাউকে নিতেও দেননি। তাহলে বিচার হবে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়। হাতে আমরা আইন তুলে নেব না। আমরা যদি হাতে আইন তুলে নেই, তাহলে রাষ্ট্রের সর্বত্র বিশৃঙ্খলা দেখা দেবে। সবচেয়ে মজলুম দল জামাত ইসলামী। আমরা আমাদের প্রিয় ভাইদেরকে, বোনদেরকে অনুরোধ জানিয়েছিলাম যে আমার আমাদের প্রতি জুলুমকে চেপে রাখুন, ধৈর্য ধরুন, শান্ত থাকুন, দেশকে তার মূল ধারায় ফিরিয়ে আসতে সাহায্য করুন। রব্বুল আলামিনের শুকরিয়া, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশে কোথাও আমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেওয়ার কোনো অভিযোগ নাই। কোথাও কারো সম্পদের উপর আমাদের কুনজর পড়েছে এর কোনো অভিযোগ আমাদের কাছে আসে না। কোথাও কারো কাছে দলবাজি, চাঁদাবাজি করে মানুষকে অতিষ্ঠ করে তোলা হয়েছে এরও কোনো অভিযোগ আসেনি। এর মানে আমি এটা দাবি করছি না যে আমরা সকল ভুলের ঊর্ধ্বে, হয়তো আমাদের ভুল আছে, আল্লাহ তাআলা তার মেহেরবানি দিয়ে এটা ঢেকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের অঙ্গীকার থাকবে যে আমরা জানা জানা অবস্থায় কোনো ধরনের সীমা লঙ্ঘন করব না, কারো হক নষ্ট করব না, দল ধর্ম নির্বিশেষে মানুষকে আমরা রেসপেক্ট করব। জোর করে আমাদের দিন কারো উপর আমরা চাপাইয়া দিব না। আল্লাহ এই এখতিয়ার এবং দায়িত্ব আমাদেরকে দেননি, বরঞ্চ দিনের সৌন্দর্য আমলের মাধ্যমে ফুটিয়ে তুলে আমরা বিশ্ববাসীর চোখ খুলে দেওয়ার চেষ্টা করব যে এখানেই মানবতার মুক্তির ঠিকানা।
এর বাইরে কোথাও নেই। এই জন্য প্রয়োজন ইনসাফ, আর ইনসাফের গ্যারান্টি দিতে পারে একমাত্র আল্লাহর বিধান, আর কেউ দিতে পারে না। আর যত বিধান রচনা হয়েছে নির্দিষ্ট ভাষাভাষী জাতির জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য বলা যাবে না। সবাই নিজের দিক দেখে এটা রচনা করেছে। আর মহান স্রষ্টা সমস্ত মাখলুকের যিনি খালিক, শুধু মানব জাতির জন্য নয়, তার সৃষ্টির ভারসাম্য, সৌন্দর্য, সৃষ্টিতে ইনসাফ কায়েমের জন্য সর্বশেষ বিধান দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং এটাকে আল্লাহ তাআলা মোকাম্মেল নিজামে হায়াত হিসাবে এই উম্মতকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উপহার দিয়েছে। সূরা মায়েদার তৃতীয় নম্বর আয়াত আমরা অনেকেই পড়েছি, এর অংশ বিশেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ছোট্ট জায়গাটির মধ্যে গোটা বিশ্ব ঢুকে গেছে। সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলা এটাকে উপহার হিসাবে দিয়েছে। এনাফ is enough. আলহামদুলিল্লাহ, আমরা সেদিকেই আগাবো, আমরা ওইটাকে পথ হিসাবে, পাথেয় হিসাবে আমরা অবলম্বন করব। এর বাইরে কোনো কিছু আমাদের প্রয়োজন নেই। যত চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জের জন্য বন্ধু হয়ে কেউ আমাদের পাশে দাঁড়ায়, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাবো, কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট।
রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা।
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সম্মানিত ভাইয়েরা, তাফসীরের মফসির মাহফিল সামনে আসছে। আমরা যেন সুন্দরভাবে আমাদের ইয়াকিনের জায়গা থেকে কোরআন এবং হাদিস মোতাবেক মানুষের রুহানি খোরাক উপস্থাপন করতে পারি আপনাদের মাধ্যমে, আল্লাহ যেন এই তৌফিক দান করেন। কোনো জায়গায় বক্তব্য রাখতে গিয়ে জনতার উপস্থিতি আমাদের যেন অতি আবেগে উচ্ছ্বাসে আমাদের গতি হারিয়ে না ফেলে, আমরা যেন আমাদের ঠিকানাটা ধরে রাখতে পারি, আমরা যেন যথাযথ হুঁশ বজায় রেখে আমরা কথা বলতে পারি এবং চূড়ান্ত কথা কেউ যেন বলতে না যায়। দেশে অনেকে বলে যে ইসলাম এইভাবে কায়েম হবে না আপনারা যেভাবে মনে করেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রতিষ্ঠিত সব কয়েকটি কয়েকটি মূলধারার ইসলামী দল মনে করে যে নিয়মতান্ত্রিক পন্থাই আমাদেরকে চূড়ান্ত চেষ্টা করতে হবে। এর বাইরে যারা চিন্তা করেন তাদের কোনো দায় মূলধারার এই দলগুলা নেবে না। আমরা তাদেরকেও অনুরোধ করব যে আপনারা আরো নিজেদেরকে বোঝার চেষ্টা করুন, আল্লাহর কোরআনকে আরো বোঝার চেষ্টা করুন। মেহরবানি করে আমাদের সমাজ মজলুম, এই সমাজ দীর্ঘদিন জুলুমের নিগড়ে বন্দী ছিল, এই সমাজকে এমন কোনো পরিস্থিতির দিকে কেউ মেহরবানি করে ঠেলে দিবেন না, আইন হাতে নিয়ে সমাজকে যাতে অস্থির করা যায়। পরাজিত স্বৈরাচারের দূষররা এখন বিভিন্ন কায়দায় ফিরে আসার চেষ্টা করতেছে। আমরা শুনতে পাচ্ছি ধর্মীয় চাঁদের গায়ে দিয়েও নাকি তারা আসার চেষ্টা করতেছে। তাদের ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা জাতির যারা মিম্বরে দাঁড়িয়ে রাহবার হিসাবে দায়িত্ব পালন করেন, সমস্ত খতিব, শ্রদ্ধেয় খতিবগণকে আমি অনুরোধ করব যে মিম্বর থেকেও তারা যেন একই কথা বলেন সবাই মিলে, যে আমরা শান্তির পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা শৃঙ্খলার পক্ষে, আমরা কোরআনের শাশ্বত পদ্ধতির উপরে আছি। এটা যদি সবাই বলেন, তাহলে যারা বাড়তি একটু চিন্তা করেন তারা আরেকবার চিন্তা করতে বাধ্য হবেন যে তারা তাদের পথ এবং চিন্তা বদলাবেন কিনা। আমরা সকলের কাছে আপনাদের মাধ্যমে সহযোগিতা চাই। আমরা সরকারকে অনুরোধ করব যে এদেশের যারা উলামায়ে কেরাম আছেন তাদেরকে যথাযথ গুরুত্ব দিয়ে সরকার যেন তাদের সহযোগিতা গ্রহণ করে, তাদেরকে যেন অবমূল্যায়ন করা না হয়। কারণ অনেকে এখানে বলে গিয়েছেন যে জাতির এই পরিবর্তনে উলামায়ে কেরামের ঐতিহাসিক অবদান, অনেকেই দফায় দফায় শহীদ হয়েছে, তাদের অবদানকে যদি উপেক্ষা করা হয় তাদের উপরে এটা আরেকটা জুলুম হবে। অবশ্যই তাদের এই ত্যাগের স্বীকৃতি সরকারকে দিতে হবে। এই সরকার জনগণ দ্বারা প্রতিষ্ঠিত একটা সরকার, নির্বাচনে তারা নিজেরা প্রার্থী হয়ে এখানে আসেননি, কাজেই জন বৃহত্তর জনগণের চেতনা তাদের উপলব্ধি করতে হবে এবং সেই অনুযায়ী সম্মানও দেখাতে হবে। আমরা আশা করি তারা পারবেন। আমরা দোয়া করি তাদের অন্তরে যেন সদিচ্ছা থাকে, কেউ যেন কোনো পার্সোনাল এজেন্ডা বাস্তবায়নের চিন্তা না করেন। যদি কেউ পার্সোনাল এজেন্ডা বাস্তবায়নের চিন্তা করেন তাহলে পতিত স্বৈরাচারকে জনগণ ছেড়ে দেয়নি, আপনাদেরকেও ছেড়ে দেবেন। আর আপনারা যদি জনগণের চেতনাকে ধারণ করে সামনে আগান, আঠারো কোটি মানুষের বত্রিশ কোটি হাত, ছত্রিশ কোটি হাত আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। তখন কোনো অপশক্তি আন্দোলনের এই ফসলকে নষ্ট করার, ধূলিসাৎ করার, ধ্বংস করার দুঃসাহস দেখাবে না। ইতিমধ্যে তারা বিভিন্ন ফর্মে এসেছিল, আল্লাহ তাআলা সবগুলো ব্যর্থ করে দিয়েছে। আখের সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যিনি নিজেই পরিবর্তন করে দিয়েছে। এটা আমাদের চেষ্টার ফসল নয়, চেষ্টা যদি কিছু করেও থাকি সেটাও আল্লাহর দান, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে এটা সম্ভব হয়েছে। অতএব আসুন আমরা সমস্ত ক্রেডিট শুধু আল্লাহ আল্লাহ তাআলাকে দেই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা যেন কেউ কোনো ক্রেডিট দাবি না করি যে এটা উলামায়ে কেরাম করেছেন, এটা অমুক দল করেছে, এটা ছাত্র শিবির, এটা জামাতে ইসলাম, এটা বিএনপি বা এটা অমুক দল, এই ধরনের কথা বলা সঙ্গত হবে না, কোনো অবস্থায় সঙ্গত হবে না। বরঞ্চ সব ক্রেডিট আল্লাহ রাব্বুল আলামিনের। আমি যদি জিজ্ঞেস করি, আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত কেউ কি চিন্তা করেছিলেন এমন একটা ঘটনা পাঁচ তারিখ ঘটবে?
দুনিয়ার কোনো রাষ্ট্রবিজ্ঞানী চিন্তা করেছিল? যারা আমাদের দেশে ষড়যন্ত্রের জাল বিছিয়ে সমাজের কোনায় কোনায় রন্ধ্রে রন্ধ্রে অবস্থান নিয়েছিল, তারা কি টের পেয়েছিল? তারাও টের পায়নি। আল্লাহ তাআলা সকলের সকল কল্পনা এবং সকল অপ অপচেষ্টা, অপকৌশল সব কিছুকে একদিকে রেখে তারই পরিকল্পনাকে আল্লাহ গালেব করেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অতএব ভাই, আমরা যেন কেউ কোনো ক্রেডিট দাবি না করি, সব ক্রেডিট আল্লাহ তাআলা। যারা ক্রেডিট দাবি করেছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, আর আমরা ক্রেডিট দাবি করব না। আমরা এই কথাটা বোঝার চেষ্টা করি। আল্লাহ পরিবর্তন করে না দিলে আমরা পারতাম না। আমরা তো সাড়ে তেরো বছর দফায় দফায় চেষ্টা করেছি, রক্ত দিয়ে চেষ্টা করেছি, তাদের সাথে সামনে নেমে লড়াই করে চেষ্টা করেছি, কিন্তু সেই সফলতা তো আমাদের হাতে ধরা দেয়নি। এর থেকেই প্রমাণিত হয় যে শুধু আমাদের চেষ্টায় হবে না, আল্লাহ তাআলার দরবারে যখন বান্দার চেষ্টা মকবুল মঞ্জুর হয়ে যাবে তখনই পরিবর্তন আসে। পরিবর্তনের প্রাথমিক স্তর আমরা পেয়েছি, চূড়ান্ত স্তরের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এবং সেটা কেবলমাত্র আল্লাহর দিন কায়েমের মাধ্যমে সম্ভব। আল্লাহ তাআলা সমস্ত ওলামায়ে কেরামকে এক হয়ে জাতিকে এই কথাটা বোঝানোর তৌফিক দান করুন। আমার গভীর বিশ্বাস, এদেশের ইসলামপন্থীরা যদি এক হয়ে আওয়াজ তুলেন, বাকি সকল আওয়াজ ইনশাআল্লাহ নিচে পড়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ সকল দল, মত, ধর্ম সবাইকে নিয়ে একটা সুন্দর দেশ গড়ব এবং আল্লাহর দ্বীনের সৌন্দর্য ফুটিয়ে তুলব। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, মহান মনিবের দরবারে সেই তৌফিক কামনা করে আপনাদের সকলের জন্য আপনাদের হায়াতে, সিহাতে, ইজ্জতে, রিজেকে, ইলমে, আমলে মহান প্রভুর দরবারে বারাকা কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।